সামরিক প্রতিরক্ষা জোট ন্যাটোর পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যুক্তরাষ্ট্রে আয়োজিত হয়েছে ন্যাটো শীর্ষ সম্মেলন দু হাজার চব্বিশ। স্থানীয় সময় মঙ্গলবার ওয়াশিংটন ডিসির রোনাল্ড রিগান ইনস্টিটিউটে শুরু হওয়া এই সম্মেলনে যোগ দিতে এখন যুক্তরাষ্ট্রে বিশ্ব নেতারা। এবারের সম্মেলনে নেতাদের মূল লক্ষ্য রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে সমর্থন দেয়া অব্যাহত রাখার জন্য কৌশল খুঁজে বের করা। ন্যাটোর পঁচাত্তরতম শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানের বক্তব্যে মার্কিন প্রেসিডেন্ট Joe Biden বলেন, রাশিয়া চায় ইউক্রেনকে সম্পূর্ণ পরাস্ত করে দেশটির গণতন্ত্র ও সংস্কৃতিকে ধ্বংস করতে, তাই কোনো ভুল পদক্ষেপ না নেওয়ার পরামর্শ দেন তিনি। বাইডেন বলেন, ইউক্রেনই পারবে পুতিনকে থামাতে। জার্মানি, নেদারল্যান্ডস, রোমানিয়া ও ইতালির সঙ্গে মিলে যুক্তরাষ্ট্র ইউক্রেনের জন্য আগামী কয়েক মাসের মধ্যে আরও কয়েক ডজন কৌশলগত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবে বলে ঘোষণা দিয়েছেন তিনি।
Collective support.
এদিকে ট্রাম্প আবার ক্ষমতায় এলে কি হতে পারে সেটা অন্যতম আলোচনার বিষয় এবারের সম্মেলনে। বিশ্লেষকদের মতে, নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনের আগে এই সম্মেলন বাইডেনের জন্য এক অগ্নিপরীক্ষা। এই আয়োজনকে বাইডেন দেখছেন আরও চার বছর প্রেসিডেন্ট পদে থাকার যোগ্যতা প্রমাণের সুযোগ হিসেবে। বাইডেন বলেছেন, তিনি সামরিক প্রতিরক্ষা জোট ন্যাটোর পঁচাত্তরতম বার্ষিকীতে আয়োজিত এই সম্মেলনে প্রেসিডেন্ট হিসেবে তার সক্ষমতা ও দক্ষতার প্রমাণ রাখবেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
অন্যদিকে ন্যাটো শীর্ষ সম্মেলনে জোটটির সদস্য দেশের নেতাদের পাশাপাশি যোগ দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। অন্তরা সেন, সময় সংবাদ।